স্যার, মাইয়াটারে দেখা আমি লোভে পড়া গেছিলাম, সামলাইতে পারি নাই নিজেরে। স্টুপিড, ওটা একটা মৃত মেয়ে ছিল, একটা লাশের সাথে তুই? স্যার, ওইটা লাশ তো আমিও জানতাম, কিন্তু জিন্দা কিভাবে হইয়া গেল এইটাই মাথায় ঢুকে নাই। লাশ কখনো জীবন্ত হয়? পুলিশের সাথে ভাওতাবাজি করস? কসম কইরা কইতাছি স্যার, ঢাকার বাইরে যাবার পর একটা বিলের উপর অ্যাম্বুলেন্স দাঁড় করাইছিলাম। আমি মানুষের মুখে এতদিন শুনছি অ্যাম্বুলেন্সের ড্রাইভারগো লগে বহু কিছু ঘটে, ওগো কথা হই না আমার খালি হাসি পাইতো, ঠিক আপনার মতো। আমার লগে এরকম ভৌতিক কিছু এর আগে কখনো ঘটে নাই, তাই এইগুলা পাত্তাও দিতাম না। কিন্তু স্যার, ওই দিন মুতার জন্য আমি গাড়ি খাড়া করছিলাম, তখনই আমার হেল্পার কইল, ওস্তাদ আপনি তো এই লাইনে নতুন, সবেমাত্র 2 মাস হইল গাড়ি চালান, কখনো কোনো মরা মায়াগো লগে মজা নিছেন? আমি তো বহুবার নিছি, লন আজকে আপনারাও মজা দিমু। হেল্পারের কথা হই না স্যার আমারও কুমতলব জায়গা উঠছে। আমি খাড়াই খাড়াই দেখতাছিলাম হেল্পার অ্যাম্বুলেন্সের দরজা খুইলা ভেতরে ঢুকছে। আমি রাস্তার কিনারা থেকে অ্যাম্বুলেন্সের পিছনে এসে খাড়াইছি। হেল্পার লাশের বক্স খুইলা লাশটারে টাইনা সিটের উপর তুলছে। পরে লাশের দেহ থেকে সব খুইলা হেল্পার শুরু কইরা দেয়। মায়াডারে স্যার দেখতে অনেক সুন্দর আছিল, মরার পরেও মায়াডারে নায়িকা মতো দেখাইতেছিল। হেল্পার কামসাইরা নামার পর আমারে কইল যাইতে। লাশটারে দেইখা আমার লোবারও বাইরা যাই। পরে আমিও যাইয়া তৃপ্তি মেটাই লই। শালা মানুষ নামে রমানুষ তোরা। আচ্ছা বল, এরপরে কি হলো? পরে আমি গাড়ি থেকে নাইমা দেখি একটা গাড়ি আইতাছে। রাত তখন 2টার বেশি, গ্রামের রাস্তায় এত রাইতে গাড়ি, অর্থাৎ পুলিশ। আমি পুলিশের গাড়ি ভাইবা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সের ঢাকনা লাগাই দিছি। ভেতরে যে মায়াডারে বক্সে ভরি নাই এইটা আমার মাথায় নাই। দরজা লক কইরা স্যার আমি সামনে যাইয়া বসি। পরে অ্যাম্বুলেন্স স্টার্ট করতেই দেখি একটা মুরগির গাড়ি যাইতাছে। পুলিশ ভাইবা ডরাইয়া গেছিলাম। পরে একটা সিগারেট ধরায় আমি গাড়ি টান দিতেই পেছন থেকে কেউ বইলা উঠল,
গাড়ি থামা।
বিশ্বাস করেন স্যার, এত ভয়ঙ্কর আসিল কণ্ঠস্বর। আমি তাকাই হেল্পারের দিকে, হেল্পার তাকায় আমার দিকে। কিছু বুঝা উঠার আগেই অ্যাম্বুলেন্সের কাজ ভেঙ্গা সেই মায়াটা আমার ঘাট ধরে বসে। এরপর তো কইলামই স্যার, লাফ মাইরা আমি আর হেল্পার গাড়ি থেকে নিচা পড়া যাই। হুশ আসিল না আর। জ্ঞান ফেরার পর দেখি অ্যাম্বুলেন্স খালি। কসম স্যার, এর বেশি আমাকে কিছুই জানা নাই। ইন্সপেক্টর জয়নাল পুরো ঘটনা শুনে কিছুক্ষণ চুপ থাকে। সকাল থেকে ড্রাইভার আর হেল্পারকে ডান্ডাপেটা করে হাতাকাটা গেঞ্জি আর হাফ প্যান্ট পরিয়ে বসিয়ে রেখেছে। পুরো থানা যখন নীরব, তখনই থানায় ওই মরা মেয়েটার পরিবার উপস্থিত হয়। ইন্সপেক্টর জয়নাল ব্যাপারটা নোটিস করার আগেই মরা মেয়েটার বাবা অর্থাৎ আকবর সাহেব চিল্লানি দিয়ে বলে, আমার মরা মেয়েটার লাশটাকে কোথায় লুকাইছস বল। এরকম ধমক দিতে দিতে আকবর সাহেব দৌড়ে এসে ড্রাইভারের কলার ধরে। ইন্সপেক্টর জয়নাল ব্যাপারটা সামাল দিতে চাইলেও ব্যর্থ হয়। আকবর সাহেব প্রচুর রেগে আছেন। উনি ধস্তাধস্তির মধ্যে ড্রাইভারকে আরো কয়েকটা লাথি আর ঘুষি মেরে দেয়। এসব দেখে থানায় উপস্থিত বাকিরা এসে হাজির হয়। সবাই আকবর সাহেবকে সামাল দিয়ে বসায়। উনি চেয়ারে বসে এবার হুট করে কেঁদে দিলেন। কান্না কান্না স্বরে তিনি বলতে লাগলেন, আমার মেয়ের অকাল মৃত্যুটা এখনো মেনে নিতে পারিনি। কোনো রোগ নেই, কিছু নেই, হুট করে মারা গেল। আল্লাহ তার বান্দাকে তার কাছে নিয়ে যাই। গ্রামে আমাদের পারিবারিক কবরস্থানে দাফন করবো ভেবে ঢাকা থেকে গ্রামে লাশ আনতেছিলাম। তোদের উপর বিশ্বাস করে লাশ গাড়িতে তুলেছিলাম। আমরা কেউ সাথে আসিনি, তাই লাশটা বিক্রি করে দিলি। কত টাকা লাগবে তোদের বল আমাকে, আমি দিতে রাজি, তবুও বল আমার মেয়ের লাশটাকে কোথায় রেখেছিস? আকবর সাহেবের কান্না দেখে ড্রাইভারও নিজের মন খারাপ করে নেয়। ইন্সপেক্টর জয়নাল তখন মনে মনে বলে, দেখ ড্রাইভারের অভিনয়, আকবর সাহেব যদি জানে এই দুইটা তার মেয়ের সাথে কি করেছে, তবে কোর্টে তোলার সুযোগ দিবে না, এখানেই গুলি করবে। মরাবাড়ির মতো থানায় কান্নার বাজনা দেখা যায়। লকআপের অনেক কয়েদিও কান্না শুরু করে দিল। ইন্সপেক্টর জয়নাল এসব দেখে আকবর সাহেবকে বললেন, দেখুন সাহেব, অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভারের হেল্পারের আর গাড়িরও প্রচুর ক্ষতি হয়েছে। আমি বিষয়টা তদন্ত চালাচ্ছি, এই দুইটাকে তো আমি ঝুলাচ্ছি, আপনার মেয়ের লাশ বের করে আমি জানাবো আপনাকে। এরকম নানান টপিক আর যুক্তি বোঝানোর পর আকবর সাহেব মানতে রাজি হন। উনি থানা থেকে পরিবার নিয়ে বাড়িতে চলে যান। ইন্সপেক্টর জয়নাল ড্রাইভার আর হেল্পারকে লকআপে ঢুকিয়ে দিল। এরপর করিমকে বলে, আমার জন্য এক কাপ চা নিয়ে আসুন আমার কেবিনে। করিমকে চায়ের নির্দেশ দিয়ে জয়নাল সাহেব চলে যান নিজের কেবিনে। করিম কিছুক্ষণ সময় নিয়ে চা বানিয়ে চলে গেলেন জয়নাল সাহেবের কাছে। টেবিলে চা রেখে করিম চলে আসবে, তখনই পেছন থেকে জয়নাল ডাক দিয়ে বলল, আপনার কি মনে হয় ড্রাইভার আর হেল্পার সত্য বলছে? সত্যি কি অ্যাক্সিডেন্ট হওয়ার পর লাশ গায়েব হয়েছে? আর লাশটি কিভাবে জীবন্ত হয়? এসব বানোয়ারি মনে হচ্ছে না আপনার? করিম সাহেব জয়নালের কথা শুনে থমকে দাঁড়াই। এরপর পা ঘুরিয়ে পেছনে তাকালেন। জয়নাল সাহেবের একটু কাছে এসে করিম ফিসফিস করে বলল, স্যার, ওই রাস্তাটা ভালো না, কখনো নিজের চোখে দেখিনি ঠিক, কিন্তু অনেক শুনেছি ওই রাস্তার ব্যাপারে। করিম সাহেবের চোখে ভয় আর আশ্চর্যজনক কথা শুনে জয়নাল সাহেব বললেন, কি শুনেছেন ওই রাস্তার ব্যাপারে? জয়নাল সাহেবের আগ্রহ দেখে করিম এবার একটা চেয়ার নিয়ে বসে। এরপর ধীর কণ্ঠে বলে, স্যার, আমরা প্রশাসনের লোক, কথা বাহিরে গেলে লোকে হাসাহাসি করবে, কিন্তু সত্য এটাই যে এই রাস্তায় অনেক কিছু ঘটে। পুলিশে জয়েন হবার আগে শুনেছি এই রাস্তায় অনেক লাশ পাওয়া যেত। রাস্তাটা বিলের মাঝখান দিয়ে গেছে, দুই পাশে বিল আর মাঝে ফাঁকা রোড। ডান পাশে বিলের পর একটা হিন্দু গ্রাম আছে, মুসলিমও আছে, তবে হিন্দুর সংখ্যাই কম। আর ডান পাশে বিলের পর কিছু ঘন গাছপালা, এরপর একটা ছোট নদী। আগে হিন্দুরা ওই নদীর কিনারায় লাশ পোড়াতো। শ্মশানঘাট আগে থাকলেও এখন হিন্দুরা ওখানে লাশ পোড়ায় না। শ্মশানঘাটটা এখন পরিত্যক্ত। এর পিছনেও কারণ আছে। শ্মশানঘাটে যাওয়ার সময় হুটহাট হিন্দুরা কিছু লাশ খুঁজে পেত। কোথা থেকে এই লাশ এসেছে আর কেন এসেছে সেটা নির্দিষ্ট কোনো হুদিশ পেত না। অনেকে মনে করত পলিটিক্যাল লোকজন রাজনৈতিক মামলায় খুন করে আর লাশ এখানে ফেলে যায়। কিন্তু একদিন 21 জন হিন্দু শ্মশানঘাটে একটা লাশ নিয়ে যাচ্ছিল। যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। ওনারা ওনাদের সংস্কৃতি অনুযায়ী লাশ পুড়িয়ে আসার সময় দেখে এক ভয়ঙ্কর ঘটনা। এইমাত্র যে লাশ পুড়িয়ে এসেছে সেই লাশটা তাদের আসার পথে দাঁড়িয়ে আছে।
লাশের সেই বিভৎস চেহারা দেখে ভয়ে এক একজন এক একদিকে পালায়। সেই স্থান থেকে ফিরে আসতে পারে মাত্র 12 জন, বাকি 9 জন ফিরে আসেনি। এলাকায় এসে তারা ব্যাপারটা সবাইকে জানায়। কেউ ভয়ে আর সেই দিন রাতে আসেনি। কিন্তু সকালে যখন ওই 9 জন ব্যক্তিকে খুঁজতে আসা হয়, তখন শ্মশান ঘাটে তাদের মরদেহ পাওয়া যায়। প্রতিটা মানুষের মাথা ছিল কাদার উপর, সবার গায়ে ছিল অসংখ্য কামড়ের দাগ, টুকরো টুকরো মাংস ছিঁড়ে খেয়েছে সে। তখন থেকেই পরিত্যক্ত সে শ্মশান। কিন্তু ঘটনা নাকি থামেনি। কয়েকদিন পর পর ওখানে লাশ পাওয়া যায়, যাদের কেউ চিনে না, পুলিশকেও ইনফর্ম করে না, যেহেতু এটা ভৌতিক মামলা। স্যার, আপনি ঠিক আছেন? হুট করে লাফ মেরে ওঠে ইন্সপেক্টর জয়নাল সাহেব। গায়ের লোম দাঁড়িয়ে গেছে ওনার। যতই বোঝাতে যাচ্ছেন তিনি ভয় পায়নি, কিন্তু করিম সাহেব ঠিকই ধরে ফেলেছে। জয়নাল সাহেবের অবস্থা দেখে করিম আবার বলেন, ড্রাইভার আর হেল্পারের কথা অনুযায়ী বিলের মাঝখানে তারা দাঁড়ায়। যদি আমি ভুল না হই তবে ওরা সেই ভয়ঙ্কর বিলের কথাই বলতেছে। আমাদের সেখানে যাওয়া উচিত। হয়তো পরিত্যক্ত সে শ্মশানঘাটের আশেপাশে মেয়েটির লাশ পড়ে থাকবে। করিমের কথা শুনে জয়নাল সাহেব কিছুক্ষণ স্তব্ধ হয়ে যান। এরপর অনেক ভেবে বলল, এখনই বের হই, ড্রাইভারকে বলুন গাড়ি নিয়ে আসতে। যে কথা সেই কাজ। 3 গাড়ি পুলিশ ফোর্স নিয়ে ইন্সপেক্টর জয়নাল সেই বিলে যায়। অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট হওয়ার স্থানে গাড়ি রেখে সবাই নেমে পড়ে। করিম জয়নালকে হাতের ইশারায় সে পরিত্যক্ত শ্মশানঘাটটা দেখায়। জয়নাল সাহেব সবাইকে নিয়ে নেমে যায় বিলে। এরপর বিল পেরিয়ে প্রবেশ করে সেই ঘন জঙ্গলে। এরপর শ্মশানঘাটে। আশেপাশে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর একজন চিৎকার দিয়ে বলে, স্যার পেয়েছি। ওনার ডাক শুনে সবাই ছুটে যায়। শ্মশানঘাটে না, ঘন গাছপালার সাইডে পড়ে আছে মেয়েটির লাশ। দুইটা চোখ তুলে ফেলা হয়েছে, একটা হাতের অর্ধেক কামড়ে খেয়ে নিয়েছে। উলঙ্গ নিথর দেহ পড়ে আছে কিনারায়। জয়নাল সাহেব কিছু বলার আগেই করিম সাহেব বলেন, স্যার ধারণা সঠিক, ড্রাইভার আর হেল্পার মিথ্যা বলেনি। তাড়াতাড়ি লাশ নিয়ে এই স্থান ত্যাগ করি, বলা যায় না কখন কি হয়। জয়নাল সাহেব করিমের কথা শুনে দ্রুত লাশ প্যাকেট করে। এরপর সেই স্থান ত্যাগ করে চলে আসে রাস্তায়। এতক্ষণে বিলের ডানে থাকা স্থানীয় লোকেরা জড়ো হয়ে গেছে। তারা এসে নিজেদের মাঝে নানান কথাবার্তা চালিয়ে যাচ্ছে। জয়নাল সাহেব এক ফাঁকে একজনের কথা নোটিস করেন। তিনি বলছিলেন, দেখ দেখ, আজ 4 মাস পর আবারও একটি লাশ। এই শয়তানের হাত থেকে যে কবে আমরা রক্ষা পাবো। জয়নাল সাহেব ওনার কথাটা শুনে আরো শিওর হলেন, এই স্থান ভয়ঙ্কর। তিনি তড়িঘড়ি করে লাশ আরেকটি অ্যাম্বুলেন্সে তুলে রওনা করেন। থানায় এসে লাশটাকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। যদিও আগে মেয়েটির পোস্টমর্টম হয়নি, যেহেতু এইটা কোনো আত্মহত্যা বা খুনের কেস ছিল না, কিন্তু এখন তো এটি একটি ক্রাইমের সাথে যুক্ত হয়েছে, অতএব পোস্টমর্টেম করা জরুরি। এর ঠিক 2 মাস পর বাইক অ্যাক্সিডেন্ট করা হাসিফের খারাপ অবস্থা। সন্ধ্যায় অ্যাক্সিডেন্ট করেছে, মৃত্যুর সাথে লড়াই করে যাচ্ছে সে। পরিবারের লোকজন স্থানীয় ডাক্তারের পরামর্শ নিয়ে হাসিফকে ঢাকা হাসপাতালে নিয়ে যাচ্ছে একটি অ্যাম্বুলেন্সে করে। ঢাকা যেতে আরো 3 ঘন্টা লাগবে। তাদের অ্যাম্বুলেন্সটা মাত্র সে বিলের রোডে প্রবেশ করেছে। মানে বুঝতে পারছেন কি হতে চলেছে।
যারা পরবর্তী পর্ব দেখতে চান তারা চাইলে আমার ইউটিউবে গিয়ে দেখে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার টিকটক আইডির বায়োতে দেওয়া আছে, অথবা ইউটিউবে সুমনান স্যার লিখে সার্চ করলে আমার চ্যানেল আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনারা এতক্ষণ শুনছিলেন অ্যাম্বুলেন্সের রহস্য গল্পের প্রথম পর্ব। তো আজকের পর্বটি আপনার কাছে কেমন লেগেছে, পর্বের কোথায় কোথায় ভয় অনুভব করেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। যদি আপনাদের ভালো রেসপন্স পাই তাহলেই কন্টিনিউ করব। আর টিকটকে যদি এই পর্বে 500 কপি লিঙ্ক করে দিতে পারেন তাহলেই পরবর্তী পর্ব আপলোড করব। তো আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।